নমস্কার বন্ধুরা, Rani kitchen আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুধের পিঠে। তাহলে আসুন রেসিপিতে যাওয়া যাক, কী কী উপকরণ লাগছে আপনাদেরকে আমি একবার দেখিয়ে দেবো। তাহলে বন্ধুরা, আমি এবারে দুধের পিঠের জন্য পিঠের টোটা বানিয়ে নেব। এখানে আছে এক বাটি চাল গুঁড়ি আর পরিমাণ মতো নুন। এবার আমি গরম জল দিয়ে মাখাবো। পিঠের টোটা অল্প অল্প করে জল দিয়ে মাখাতে থাকবো, যেন দুটো রুটি টোয়ের মতো হয়ে যায়, পাকানো যায় যেন, সেইভাবে আমাকে মাখাতে হবে। টোটা আমার মাখানো হয়ে গেছে, এবার পিঠের শেপে বানিয়ে নেব। এই দেখুন, এইভাবে আমি সরু সরু করে বানাবো। সব পিঠেগুলো বানানো রেডি হয়ে গেছে। এবার কড়াইয়ের কাছে নিয়ে যেয়ে আপনাদেরকে দেখাবো। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি দুধটা দিয়ে দেবো। এটা আধ সেরের মতো দুধ আছে। দুধটা গরম হোক। আর এই দেখুন, এখানে আছে এক কাপের মতো চিনি। দুধটা গরম হলে আমি চিনিটা দিয়ে দেবো। দুধটা গরম হয়ে গেছে, এবার আমি চিনিগুলো সব দিয়ে দেবো। এবার আমি চিনিগুলো দুধের সাথে গলিয়ে নেব। দুধের সঙ্গে চিনিগুলো গলে গেছে, এবার আমি পিঠেগুলো দিয়ে দেবো। এবারে সেদ্ধ হবে পিঠেগুলো দুধের সঙ্গে।
তাহলে বন্ধুরা, আমার দুধের পিঠে তো রেডি হয়ে গেছে। যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর নতুন চ্যানেলে আমার নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আপনারা পারলে একবার ট্রাই করে দেখবেন।